Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে চাও, চুল ঝরা পড়া সম্পূর্ণরূপে বন্ধ করতে চাও আর চুলকে সুন্দর লম্বা ঘন কালো করতে চাও, তাহলে আজকের রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে একটা 100% আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করবো, যেটা তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করে থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও বুস্ট করবে এবং চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। পার্লারে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট বা স্পা করলে যেরকম রেজাল্ট আসে না, আজকের রেমেডিটা তোমাদের চুলে সেরকমই রেজাল্ট নিয়ে আসবে। বন্ধুরা, আজকাল কিন্তু হেয়ার ফল একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আমাদের বিজি লাইফস্টাইলের জন্য, ঠিকমতো যত্ন না করার জন্য, কিংবা ধরো এই প্রচণ্ড গরমে ঘামে অথবা এই বৃষ্টি স্যাঁতস্যাঁতে ওয়েদারে কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়, হেয়ার লাইন পেছনে চলে যায়, মাথাটা ফাঁকা হতে থাকে। আবার দেখবে অনেকের ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ এই ধরনের সমস্যা দেখা যায়। আর অল্প বয়সেও কিন্তু চুল পেকে যাওয়ার একটা সমস্যা দেখা যাচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা এই সমস্ত সমস্যাকে দূর করতে সাহায্য করবে আর তোমাদের চুলকে কিন্তু একদম পার্লারের ট্রিটমেন্টের মতো সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। তাহলে চলো দেখে নিই কিভাবে এই আয়ুর্বেদিক রেমেডিটা তোমরা বানাবে ও ব্যবহার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে এখানে আমি একটা ক্লিন বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 গ্লাস ভর্তি করে জল। যে জল তোমরা খাওয়ার জন্য ইউজ করো সেই জলই কিন্তু এখানে ব্যবহার করবে। এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য একদম অমৃতের মতো কাজ করে, একদম বরদানের মতো কাজ করে। এটা আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, আমাদের মাথায় যদি ইনফেকশন থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, antioxidant, protein, iron পাওয়া যায়, যেটা কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে অ্যান্ড স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি 7 থেকে 8টা মোটামুটি লবঙ্গ। লবঙ্গ কি করে, এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পকে না ট্রিট করতে সাহায্য করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে, আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হতে সাহায্য করবে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে আর চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে। দেখবে মার্কেটে কিন্তু অনেক দামে ক্লভ অয়েল, ক্লভ টোনার পাওয়া যায়। তবে তোমরা যদি বাড়িতেই সহজে ন্যাচারাল উপায়ে তোমরা এটাগুলোকে বানিয়ে নিতে পারো, তাহলে আর মার্কেটের অত দামি দামি জিনিস কেনার কি প্রয়োজন আছে। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কারি পাতা। হ্যাঁ, কারি লিভস কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। দেখবে সাউথ ইন্ডিয়ায় না এর প্রচুর পরিমাণে ব্যবহার হয়, খাবারের মধ্যে, হেয়ার কেয়ারের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু এটা ইউজ করা যায়। এর মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্ক্যাল্প ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, ইচিনেস ড্যামেজকে রিপেয়ার করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুলের ঝরা পড়া, ভেঙে যাওয়া, হেয়ার ব্রেকেজ, হেয়ার ড্যামেজ সব সম্পূর্ণভাবে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। আচ্ছা, অনেকেই কমেন্ট করে বলেছিলে, এর আগেও আমি তোমাদের সঙ্গে একটা কারি পাতার রেমেডি শেয়ার করেছিলাম। তো দিদি কারি পাতা সহজে পাওয়া যায় না বা আমাদের আশেপাশে নেই, তো তাদের বলবো তোমরা কিন্তু অনলাইনে কারি পাতার পাওয়া যায়, সেখান থেকে তোমরা নিতে পারো, সেটা শুকনো থাকে। আর যদি না হয় কারি পাতার পাউডারও কিন্তু পাওয়া যায়, সেটাও চাইলে এখানে অ্যাড করতে পারো। আর যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে আমি বলবো অবশ্যই এই ফ্রেশ পাতাটা নেবে, অনেক অনেক ভালো উপকার কিন্তু পাবে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করছি জবা ফুল। হ্যাঁ, হিবিস্কাস অর্থাৎ জবা ফুল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, আমাদের হেয়ারকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম দুমুখো চুল, ফাটা চুল, ড্যামেজ হেয়ারকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। এটা চুলের রিগ্রোথ হতে সাহায্য করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। আর এটার মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা চুলকে কিন্তু সফট, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে সাহায্য করে। দেখবে মার্কেটে অনেক জবা কুসুমের তেল পাওয়া যায়, শ্যাম্পু পাওয়া যায়, তো তার থেকে তো অনেক বেটার তোমরা নিজেরা হাতেই এটাকে বানিয়ে নাও। আর এটা কিন্তু খুব সহজেই আমাদের এখানে পাওয়া যায়, লাল কালারের যে জবাগুলো হয় সেগুলো কিন্তু খুব সহজেই তোমরা পেয়ে যাবে। আর এটা চাইলে তোমরা এর উপকারিতাটা সার্চ করে দেখতে পারো, চুলের জন্য কিন্তু দারুণ দারুণ উপকার। তো আমি এখানে মোটামুটি 4 থেকে 5টা জবা ফুল নিয়ে নিয়েছি, ভালোভাবে এটাকে আমি ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, প্রত্যেকটা জিনিসকেই কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। তো দেখো এই আমি এখানে 4 থেকে 5টার মতো জবা ফুল এখানে অ্যাড করে দিচ্ছি। এইবার দেখো এটাকে গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি, আর লো ফ্লেমে কিন্তু এটাকে বয়েল করব। কিছুক্ষণ যাওয়ার পরে দেখবে এর জবা ফুলের যে রংটা আছে না, এই জলটা কিন্তু আস্তে আস্তে লাল রঙের হতে শুরু করবে। আর এই যে মেথি, লবঙ্গ কিংবা ধরো কারি পাতা, সবার গুডনেস কিন্তু এর মধ্যে চলে আসবে। যখন দেখবে জলটা একটু কমে এসেছে, এক গ্লাস জল নিয়েছিলাম সেটার পরিমাণটা একটু কমে এসেছে, আর জলটা কিন্তু ঘন ডিপ এই ধরনের কালার চলে এসেছে, তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এইবার কিন্তু এই জলটার মধ্যে এই যে লবঙ্গ, মেথি, কারি পাতা, তারপর জবা ফুল, সবকিছুর গুডনেস কিন্তু এটার মধ্যে চলে এসেছে। আর লো ফ্লেমে আমরা এই প্রসেসটা করব, তার কারণ হচ্ছে লো ফ্লেমে কিন্তু এর যে গুডনেসগুলো আছে না সেগুলো ঠিক থাকে, সেগুলো নষ্ট হয় না। এর জন্য যখনই তোমরা হেয়ারের জন্য কোনো অয়েল প্রিপেয়ার করবে বা টোনার প্রিপেয়ার করবে না, অতিরিক্ত আঁচ কিন্তু ব্যবহার করবে না, লো ফ্লেমে এটাকে হিট করবে। তো দেখো এবার ভালোভাবে এটা হিট হওয়ার পরে আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে কি করছি, আমি এটা একটা পাত্রের মধ্যে ভালো করে এটাকে ছেঁকে নিচ্ছি। অর্ধেক ছাঁকবো আর অর্ধেক আমি রেখে দেবো, বাকিটা কি করবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো আমরা এখানে কিন্তু হেয়ার গ্রোথ টোনার বলো বা সিরাম বলো সেটা কিন্তু পেয়ে গেছি। এইবার এর মধ্যে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য প্রচন্ড উপকারী, আমাদের হেয়ার ড্যামেজকে রিপেয়ার করতে সাহায্য করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, আর দুমুখো চুল বা রুক্ষ সূক্ষ্ম চুলকে না রিপেয়ার করতে সাহায্য করে। এবার দেখো এটাকে আমি এরকম একটা স্প্রে বটলের মধ্যে ঢেলে নিচ্ছি যাতে ব্যবহার করতে অনেকটা সুবিধা হবে। দিয়ে এটাকে এই স্প্রে বটলটাকে কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। নর্মাল টেম্পারেচারে এনে তারপরে এটাকে ব্যবহার করবে, ঠান্ডা ঠান্ডা কিন্তু এটাকে ইউজ করবে না, রুম টেম্পারেচারে এনে তারপর ব্যবহার করবে। এটাকে বানিয়ে তোমরা প্রায় 7 দিনের মতো কিন্তু এটা স্টোর করে রেখে দিতে পারো। তো আমাদের হেয়ার গ্রোথ সিরাম কিন্তু একদম রেডি। চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে চুলটাকে আঁচড়ে ভালোভাবে কম করে নিচ্ছি। যখনই কোনো hair serum, hair mask apply করবে বা টোনার অ্যাপ্লাই করবে কিংবা ধরো অয়েলিং করবে, চুলটাকে কিন্তু ভালোভাবে আঁচড়ে নেবে, ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, তাহলে কিন্তু এটা অ্যাপ্লাই করতে অনেক বেশি সুবিধা হবে। এইবার দেখো আমাদের হেয়ার সিরামটা নিয়ে নিয়েছি, স্ক্যাল্প থেকে নিয়ে একদম লেন্থ পর্যন্ত ভালোভাবে কিন্তু এটাকে স্প্রে করবে। স্নানের আধা ঘন্টা আগে অ্যাপ্লাই করবে, তারপর যেরকম নর্মাল জল দিয়ে ধুয়ে নাও, স্নান করো, সেরকমই জাস্ট ধুয়ে নেবে। আর এটাকে ইউজ করার পর শ্যাম্পু যে করতেই হবে এরকম কোনো কথা নেই, খুব একটা অয়েলিও না এটা। তো এভরিডে কিন্তু তোমরা চাইলে স্নানের আগেই ইউজ করতে পারো, আর যদি সময় না পাও সপ্তাহে অন্তত 3 দিন তোমরা এটাকে ট্রাই করতে পারো। এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে, হেয়ার ফলটাকে কন্ট্রোল করবে, তোমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে, আর চুলের যে রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে না সেটাকে দূর করবে, ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করবে। দেখো এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে হালকা হাতে আমি একটু স্ক্যাল্পে ম্যাসাজ দিয়ে দেবো। ম্যাসাজ দিলে স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত হয় আর হেয়ার গ্রোথটা কিন্তু বুস্ট হয়। তো দেখো ভালোভাবে আমি এটাকে অ্যাপ্লাই করে নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ চুলটা কিন্তু একদমই খুব একটা অয়েলিও হয়নি। তো এটা তোমরা স্নানের আগে এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো, ছেলে মেয়ে টিনেজার সকলেই অ্যাপ্লাই করতে পারো। এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, 100% ন্যাচারাল এই হেয়ার গ্রোথ সিরামটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে আর থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। এইবার দেখো অর্ধেক যে টোনারটাকে রেখে দিয়েছিলাম সেটাকে আমি ছাঁকনির সাহায্যে অন্য আরেকটা পাত্রে ছেঁকে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে অ্যাড করব একটা শ্যাম্পু। তোমরা যে যে শ্যাম্পুটা ইউজ করো সেটাই এখানে অ্যাড করবে। আমি এখানে দেখো একটা ডাভ শ্যাম্পু অ্যাড করছি। তোমরা Dove, Clinic Plus, Sunsilk, Pantene যে যেটা ইউজ করো সে কিন্তু সেটা অ্যাপ্লাই করে নিতে পারো। এবার দেখো ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের DIY hair growth shampoo কিন্তু একদম তৈরি। মার্কেটে দেখবে অনেক জবা ফুলের, মেথির শ্যাম্পু পাওয়া যায়, তো সেগুলো কিন্তু প্রচন্ড দামে আসে, তার পাশাপাশি তাতে কিন্তু ফুল অফ কেমিক্যাল থাকে। এইভাবে তোমরা নিজেরাই কিন্তু ঘরে হেয়ার গ্রোথ শ্যাম্পু তৈরি করে নিতে পারো, যেটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, হেয়ার ফল কম করবে আর চুল কিন্তু সিল্কি শাইনি ম্যানেজেবল করবে। তো সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা শ্যাম্পু ট্রাই করতে পারো।
তার বেশি কিন্তু শ্যাম্পু করার প্রয়োজন নেই। প্রত্যেক দিন কিন্তু শ্যাম্পু করবে না, সেটা কিন্তু চুলের জন্য মোটেও ভালো নয়। সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু করা এনাফ। শ্যাম্পু যখন করবে ভালোভাবে মোটামুটি 5 থেকে 10 মিনিট, মিনিমাম 5 মিনিট আর ম্যাক্সিমাম 10 মিনিট হালকা হাতে স্ক্যাল্পে ম্যাসাজ দেবে। তাতে কি স্ক্যাল্পের মধ্যে যে ধুলো বালি থাকে কিংবা ধরো ঘামে যে ড্যান্ড্রফগুলো বসে যায়, মাথায় যে ড্যান্ড্রফ থাকে, যে ময়লা থাকে, সেটা একদম ডিপ ক্লিন হয়ে যায়। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। আর শ্যাম্পু কিন্তু কখনোই ডাইরেক্ট ইউজ করবে না, ডাইলিউট করে ইউজ করবে এরকম টোনারের সঙ্গে। যদি সময় না থাকে অন্তত এক মগ জলে গুলে সেটাকে ইউজ করবে, তাহলে কিন্তু তোমার স্ক্যাল্পে কোনো ক্ষতি হবে না। আর দেখো শ্যাম্পু করার পরে যে রেজাল্ট এসেছে সেটা আমি শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। আর আমি কিন্তু কোনো হেয়ার মাস্ক বা সিরাম অ্যাপ্লাই করিনি, আমি ন্যাচারাল এই হেয়ার কেয়ারগুলো ইউজ করি, যেটা আমার চুলকে ন্যাচারালি সিল্কি, শাইনি ও ম্যানেজেবল রাখতে সাহায্য করে। তোমরাও ট্রাই করে দেখো, আশা করি ভীষণ ভালো রেজাল্ট পাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।